আসসালামু আলাইকুম লার্নিং ইংলিশের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকের ক্লাসে আমরা শিখব স্পোকেন রুল নাম্বার ওয়ান ফোর এইট স্পোকেন রুল নাম্বার ওয়ান ফোর নাইন অ্যান্ড স্পোকেন রুল নাম্বার ওয়ান ফাইভ জিরো সো উইদাউট এনি ফার্দার ডু লেটস গেট ইন টু ভিডিও ফার্স্ট অফ অল স্পোকেন রুল নাম্বার ওয়ান ফোর এইট আপনি কীভাবে ডট ডট চান হাউ উড ইউ লাইক টু প্লাস ভার ওয়ান আপনি কীভাবে পরিশোধ করতে চান হাউ উড ইউ লাইক টু পে কীভাবে আপনি যেতে চান হাউ উড ইউ লাইক টু গো আপনি কীভাবে নিতে চান হাউ উড ইউ লাইক টু টেক স্পোকেন রুল নাম্বার ওয়ান ফোর নাইন আমাকে শেখাতে পারো ক্যান ইউ টিচ মি প্লাস হাউ টু প্লাস ভার ওয়ান আপনি কি আমাকে গিটার বাজাতে শেখাতে পারেন ক্যান ইউ টিচ মি হাউ টু প্লে দ্য গিটার আপনি আমাকে শেখাতে পারবেন কীভাবে বিরিয়ানি রান্না করতে হয় ক্যান ইউ টিচ মি হাউ টু কুক বিরিয়ানি আপনি আমাকে শেখাতে পারবেন কীভাবে জিমেল অ্যাকাউন্ট করতে হয় ক্যান ইউ টিচ মি হাউ টু ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট স্পোকেন রুল নাম্বার ওয়ান ফাইভ জিরো কতদিন আগে কত সময় আগে হাউ লং অ্যাগো প্লাস ডি প্লাস সাবজেক্ট আপনি কতদিন আগে ইংরেজি পড়া শুরু করেছিলেন সে স্টার্ট ইংলিশ কতক্ষণ আগে এখানে এসেছিল হাও লং অ্যাগো ডিড হি কাম হেয়ার তারা কত সময় আগে রাতের খাবার খেয়েছিল হাও লং অ্যাগো ডিড দে হ্যাভ ডিনার সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে ধন্যবাদ